Swami vivekananda, ওনাকে আমরা স্বামীজি হিসেবে সম্বোধন করে থাকি। ওনার জন্ম 1863 সালের 12ই জানুয়ারি, মৃত্যু 1902 সালের 4 জুলাই, 39 বছর বয়সে। স্বামী বিবেকানন্দের শিক্ষামূলক অনুপ্রেরণামূলক সেরা কিছু বাণী ও উক্তি আজও অনুপ্রাণিত করে শুধু যুব সমাজ না, সকল ভারতবাসীকে। জানুন স্বামী বিবেকানন্দের কিছু ইতিবাচক বাণী যা আপনার জীবনে অবশ্যই কাজে লাগবে। এবং অতি অবশ্যই স্বামীজির উদ্দেশ্যে ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন। আমি আশা করব স্বামীজির সম্মানে আপনারা প্রত্যেকেই একটি করে লাইক করে দিয়েছেন। তবে চলুন এবারে আমরা ভিডিওটির মূল পর্বে প্রবেশ করি। মানুষ কথা বলতে শেখে 2 থেকে 3 বছরের মধ্যে, কিন্তু কোথায় এবং কোন পরিস্থিতিতে কি বলতে হয় তা শিখতে সময় লাগে সারা জীবন। 1. যে সত্য অপ্রিয়। যে সত্য অপ্রিয় তা প্রিয় মানুষটিকে না বলাই ভালো। আপনার একটু চুপ থাকাটাই ভালো, তাতে কারোর মুখের হাসিটা তো বজায় থাকলো। আপনার বলা অপ্রিয় সত্য কথাটি আপনার বিপরীত দিকের মানুষের মুখের হাসিটা কেড়ে নিতে পারে। তাই কাউকে দুঃখ দিও না, সেখানে অবশ্যই চুপ থাকো। 2. ব্যস্ত জীবনে খুব ক্লান্ত এবং মন খুব খারাপ হলে, যখন মনে হবে আপনি আপনার ব্যস্ত জীবনে খুবই ক্লান্ত, নিজেকে বিভ্রান্ত বলে মনে হচ্ছে, সেই সময় কারোর সাথে কোনো কথা না বলে একদম চুপ করে থাকুন। সম্ভব হলে কিছুটা সময় একা কাটান। সেই সময় যদি আপনি কাউকে কিছু বলতে যান তাহলে দুটি কাণ্ড ঘটে যেতে পারে। 1. আপনি তাকে মাথা গরমে কিছু ভুলভাল বলে দিতে পারেন। 2. আপনি তার উপদেশ শুনে ভুল পথে চলে যেতে পারেন। মন একদম যদি না ভালো থাকে, সব কিছুতেই যদি বিরক্তি লাগে, এমন সময় যতটা পারবেন চুপ করে থাকুন, কারণ প্রিয় কারোর সাথেও অকারণে আপনি খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, আর তার জন্য আপনাকে পরে অনুশোচনার আগুনে পুড়তেও হতে পারে। 3. নিজেকে অপ্রয়োজনীয় মনে করা। যদি কোনো আলোচনায় যখন আপনি বুঝতে পারবেন আপনার কোনো কথা অপ্রয়োজনীয় বলে মনে করা হচ্ছে, আপনার মতামত নেওয়াই হচ্ছে না, তখন যেচে পড়ে আপনার নিজের মতামত কাউকে বলতে যাবেন না, বরং চুপ থেকে পুরো বিষয়টি এবং তার পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। 4. প্রচণ্ড রাগের সময়।
জীবনে অনেক খারাপ পরিস্থিতি আসে, অনেক সময় রাগের সীমাও পার হয়ে যায়। কারোর ওপর রাগ হলে আপনার হয়তো অনেক কিছু মনে হতে পারে, তবুও তার সামনে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। রাগের মাথায় যে কেউ কারো জীবনহানি করতেও পিছুপা হয় না। মুখ দিয়ে এমন সব কটু কথা হয়তো বেরিয়ে যায় যা স্বাভাবিক থাকাকালীন সেগুলি হয়তো বলাই সম্ভব নয়। তাই রাগের সময় চুপ থাকাটাই আপনাকে অনেক বেশি ফল দেবে। 5, প্রতিবাদ করা ভালো। প্রতিবাদ করা ভালো, তবে পরিস্থিতি বিচার করে। যদি দেখেন কোনো স্থানে আপনাকে অপমানিত করা হচ্ছে অথচ আপনার প্রতিবাদ করার মতন পরিস্থিতি নেই, সেক্ষেত্রে চুপ করে যাবেন। মনে রাখবেন, যুদ্ধে পিছিয়ে আসা মানেই হার নয়, সেটা কৌশল সাজাবার ক্ষেত্রেও হতে পারে। 6, গুরুত্বপূর্ণ কাজের সময় কথা কম বলা। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় চেষ্টা করুন কথা কম বলার, কারণ কথা বললে আপনি সেই কাজটিতে মন দিতে পারবেন না, সেই কাজে আপনার ভুল হয়ে যেতে পারে যা আপনি কোনোদিনও চাইবেন না। এ বিষয়ে স্বামীজি বলেছেন, একটি বিষয়ে একটি কাজ করো এবং সেটি করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। 7, আড্ডার মাঝে। যদি কোনো আড্ডার মাঝে আপনার সেই আলোচনার বিষয়টি ভালো নাও লাগে, তাহলে সেখানে মন না চাইলেও চুপ থেকে বিষয়টি শোনাই ভালো। সেখান হতে উঠে চলে যাবেন না, এতে আপনার কাছের মানুষগুলো আপনাকে ভুল বুঝতে পারেন। 8, কোনো দুর্ঘটনা এবং কোনো ব্যক্তির মৃত্যুর পর। যদি কোনো দুর্ঘটনা এবং কোনো ব্যক্তির মৃত্যুর পর তার বাড়িতে গিয়ে তার পরিবারকে অকারণে সান্ত্বনা দেওয়া থেকে ভালো সেই পরিস্থিতিতে চুপ করে থাকা, কারণ স্বজন বিয়োগের যন্ত্রণা কখনো আপনি সান্ত্বনা দিয়ে কমাতে পারবেন না। তাই সেই পরিস্থিতিতে চুপ করে থাকাটাই ভালো। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। ওঠো, জাগো এবং তোমার লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না। সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। যতদিন বেঁচে আছেন শিখুন। অভিজ্ঞতা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তির প্রয়োজন সবটাই তোমার মধ্যেই রয়েছে, সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না। আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছ। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছুই তার মধ্যে ব্যয় করে দাও। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিকে দৃঢ় রাখুন। দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। কোথাও কিছু শুনেছ বলেই তার ওপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরর্থক। যতক্ষণ না নিজের চোখে ও নিজে বুঝছ ততক্ষণ কোনো জিনিসে বিশ্বাস করবে না। তোমার মন ও বুদ্ধির মধ্যে যদি কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়, তখন নিজের মনের ওপর সবসময় ভরসা রাখবে। যে মানুষ নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে তিনি সব কিছুই জয় করতে পারেন। প্রতিটা মানুষের মন অনন্ত শক্তিশালী। মনের একাগ্রতাই হলো এই শক্তির উন্মুক্তির আসল পথ। স্থির মনের দ্বারাই জীবনে পরম সত্যকে অনুভব করা সম্ভব। নিজের মধ্যে যত বেশি প্রেম, পবিত্রতা এবং সদ্গুণ বৃদ্ধি পাবে, ততই আমরা প্রতিটি মানুষের মধ্যে এইগুলো খুঁজে পাব। যে মানুষ নিজের দুঃখকে সাহসের সাথে জয় করে তার কাছে অসম্ভব কার্য সম্ভব। এটা কখনো বলো না তুমি যা চেয়েছ ভগবান তোমাকে দেয়নি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন তোমার নিজের সমস্ত প্রয়োজন পূর্ণ করার জন্য। তুমি নিজে অসফল তোমার কর্মের জন্য। জীবনে যাই হোক না কেন, নিজের মনে কখনো রাগ, ঘৃণা এবং অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমায় শান্তি দেবে না। জীবনে পাপ পুণ্য হিসেব না করে নিষ্কর্ম করার প্রতি একনিষ্ঠ হওয়া প্রয়োজন। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হল জ্ঞান, ভক্তি ও প্রেম, যার দ্বারা তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। এ জগতের সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। শান্তির খোঁজে কখনো নিজের দায়িত্ব, নিজের কর্মকে ত্যাগ করা হলো মূর্খামি। আমি আশা করব আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তাই এই ভিডিওটি হেল্পফুল লাগলে আমাদের এই bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। কারণ দেখুন পজিটিভ, শুনুন positive, so always be positive.